ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সানি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
না আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাস রোজা রাখছো তো নাকি?
ভাইজান প্রথম রোজা রাখছিলাম, নিয়াত করছি আবার শেষের রোজাটা রাখিয়ে দেবো,
মানে প্রথমটা শেষেরটা রাখলে কি সব রোজা হয়ে গেল?
আল্লাহ যদি কবুল করে না হয়ে যাবে।
হ্যাঁ, তোমাদের মতো এই দামড়া চ্যাংরা মারা এরকম শরীর নিয়ে তোমরা রোজা রাখা কোনো সেগুলো নয় মিয়া। হ্যাঁ, এ কি করি খাবা, এই দুনিয়াটা কয়দিনের রে? হ্যাঁ, তুমি এই শরীর নিয়ে বলো যে প্রথমটা রাখছি সেটা রাখছি, মাঝখানে ওগুলো কি দিবে? হ্যাঁ, তুমি কি আল্লাহর সাথেও চালাকি করা শিখছো? আরে তুমি দুনিয়াতে চালাকি করো করো, তুমি পরে পরে কি জবাব দিবে আমাকে সেই কথা বলো তো।
ভাইজান ভাইজান আপনি রাগ কইরেন না, আর আমি তো বলি নাই যে রাখবো না, এই শুরু করলাম আর কি, আস্তে আস্তে হয়ে যাবে আর কি, হয়ে যাবে।
শুরু করলাম না, তুমি কি লেদা বাচ্চা আছে? তুমি কি বল শুরু করলা, শিখবে আস্তে আস্তে। তোমার বয়স কত হয়েছে? হ্যাঁ, দেখি তো মনে হয় যে আমার থেকেও তোমার বয়স বেশি।
কি যে কন্যা ভাইজান, আপনি এত রাগ কইরেন না, ঠিক আছে আপনি যখন কইছেন আমি চেষ্টা করব সামনে রোজা রাখার জন্য আর কি।
এ শোনো, তোমার একটা কথা বলি ভাই, রোজা রাখবা বুঝছো, রোজা আল্লাহ তাআলার অনেক বড় একটা ফজিলত রে। এই যে দুনিয়াটা কি আছে বলো, সব মায়া, খালি মায়ার খেলা। এ আজকে তোমার টাকা আছে কালকে নাই, আজকে তোমার এই শরীর স্বাস্থ্য আছে কালকে থাকবে না। তুমি যখন দুদিন পর মারা যাবা তখন কি নিয়ে যাবা, কি আমলটা নিয়ে যাবা তুমি পরে পরে বলো তো আমাকে। সানি, রোজা রাখতে হবে বুঝছো, দুনিয়াটাতে কিচ্ছু নাই, সব মায়া।
ও ভাইজান আপনি কথাটা একবার খারাপ কর নাই, আচ্ছা ঠিক আছে আপনি বুঝাইছেন আমি বুঝছি, ঠিক আছে আমি দেখি যে আগামী কালকে থেকে যে কয়টা বাকি আছে রোজা শেষ পর্যন্ত রাখার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
কথা ঠিক আছে, ঠিক আছে,
না না, কালকে থেকে যেন শুনি না তুমি রোজা নেই, তুমি কালকে থেকে রোজা থাকবে, ঠিক আছে? রাখো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
আরে জ্ঞান রে জ্ঞান, মামা একটা সিগারেট দেন তো। ভাইজান, আরে ভাইজান এইদিকে তাকান, আরে ডাইনে তাকান, ডাইনে। আহা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সানি, সানি ভালো আছো?
আমি তো খুব ভালো আছি। আমার জানি একটু আগে রাস্তায় বসে এতগুলো সবক কে দিছে? হ্যাঁ, ও মনে পড়ছে, আপনিই তো দিয়েছিলেন। হুম, কি লজ্জা লাগে না আপনার? হ্যাঁ, একটা মানুষে এতগুলো সবক দিয়ে আসছেন, অথচ আপনি নিজেই রোজা না, রোজা নিয়ে ভন্ডামি করেন না। আরে ভাই, আমরা তো ইসলাম জানি, তাই না? যাই না কি করি, অনেকে মানি অনেকে মানি না, হ্যাঁ, কিন্তু আমরা না হয় ভুল করি, কিন্তু আপনি এই যে দাড়িগুলা লইয়া টুপি একটা মাথায় দিয়া রাস্তা দিয়ে হাঁটেন আর সালাম দেন, আর মানুষের যে এভাবে বয়ান দেন, বয়ানের পর এই দোকানে ঢুকে আছে চা গেলেন, লজ্জা লাগে না? হ্যাঁ, আমার এতগুলো সবক দিয়েছেন কি লেখা? আরে ভাই, যে ব্যক্তি যে জিনিসটা করে অন্যরা সেই জিনিসটা করার বুদ্ধি দেয়, কিন্তু আপনি তো নিজেই রোজা না, আরেকজন আর রোজা রাখারই করেন কি লেখা?
দেখো সানি, মানে আমার ভুল হয়েছে ভাই, মানে ঘটনা হচ্ছে কি, মানে বুঝোই তো। হ্যাঁ শোনো শোনো, কালকে থেকে তুমিও রোজা থাকবা, আমিও রোজা থাকবো, ঠিক আছে? আর আমার এই ভুল হবে না ভাই, এবারের মতো ভাই, বলিও না ভাই, লজ্জা লাগতেছে ভাই, তুমি ছোট মানুষ, আমাকে লজ্জা লাগতেছে, ঠিক আছে ভাই?
আমারটা পরে দেখেন আপনি, আপনি নিজেরটাকে ঠিক করেন, নিজের দিল পরিষ্কার করেন আগে, তারপরে হচ্ছে কি অন্যজনের বয়ান দিবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, কালকে থেকে রোজা রাখবো ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, মনে কিছু না ভাই। হ্যাঁ
তো এখন বন চা খাই যান।
না না না, আর না আর খাবো না ভাই, ঠিক আছে।
আর না না না, এই তো আর একটা পাপ করলেন। হ্যাঁ, আরেকজন রিজিক নষ্ট করলেন আপনি। ভণ্ড।